জয় বাংলা, জয় বাংলা। বহিরাগত RPF এর দাদাগিরি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাংলায় সমস্ত থাকা সমস্ত RPF কে বাংলা ভাষায় কথা বলতে হবে, বলতে হবে, বলতে হবে। RPF এ বাঙালির উপর দাদাগিরি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বাংলা ভাষায় পরিষেবা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাঙালিকে ধমকানো চমকানো দিন শেষ। বাঙালিকে ধমকানো চমকানো হচ্ছে না কেন? হচ্ছে কেন? RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বহিরাগত RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলা না জানা RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাঙালিকে রোজ রোজ হেনস্থা করা হয় কেন? RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলা পক্ষ নেতৃত্বকে চমকানোর চেষ্টা হলো কেন? RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আবার ল্যাজ গুটিয়ে পালালে কেন? RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। RPF এ দাদাগিরি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। RPF এ দাদাগিরি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাঙালির ওপর বহিরাগত RPF এর চোখ রাঙানো মানছি না, মানবো না, মানছি না, মানবো না। হিন্দি ভাষায় দাদাগিরি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাঙালিকে হিন্দি ভাষায় দাদাগিরি করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বহিরাগত RPF এর দাদাগিরি মানছি না, মানছি না, মানছি না, মানবো না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই মাটির মালিককে, বাঙালি আবার কে? DRM অফিসের মালিককে, বাঙালি আবার কে? RPF চাকরিগুলোর মালিককে, বাঙালি আবার কে? হাওড়া স্টেশনের মালিককে, বাঙালি আবার কে? বহিরাগত বাঙালি বিদেশি RPF দূর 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 হটো, দূর হটো, দূর হটো। বাঙালির ওপর দাদাগিরি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বাঙালিকে হিন্দি বলতে বাধ্য করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ল্যাজ গুটিয়ে পালালে কেন? RPF জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
সকলে শুনে নাও,
আরে ফোন ভাই, তুই যেমন ভিডিও করিস, এইটা কি হচ্ছে ভাই? ফোনটা একটা সিম থাকবে ভাই, হ্যাঁ, বলো বলো
সকলে শুনে নাও কি ঘটনা ঘটেছে। আমরা DRM অফিসে ডেপুটেশন জমা দিতে গেলাম, ঠিক আছে? যে যে ইস্যুগুলো নিয়ে, রেল দেরি করে কেন চলছে লোকাল ট্রেন, কেন করোনাকালে এগুলো ট্রেনগুলো বাতিল করে দেওয়া হয়েছে, কেন RPF এ বাঙালি নেই থেকে শুরু করে
আচ্ছা, নতুন কোনটা রেকর্ড হচ্ছে? না আবার বলতে হবে, আর আবার বলতে হবে।
লাইভ হচ্ছে,
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে এটা। ভিডিও করো না, মিডিয়াকে দিতে হবে।
কাকে বলছি?
তোমার ফোন নেই? কারোর ফোনে ব্যাটারি নেই? মিডিয়া হচ্ছে তো।
এর মাঝে কেটে দিয়ে এটা কি হচ্ছে লাইভের মাঝে?
আরে আমাদের ভিডিও আবার করতে হবে, নাহলে
সেটা আবার করতে হবে লাইভের মাঝে কেন এটা হচ্ছে? অদ্ভুত। আমরা DRM অফিসে গেছিলাম কটা দাবি নিয়ে, যে দাবিগুলো আরেকবার খুব তাড়াতাড়ি বলে দিই, কারণ খেলা কিন্তু অন্যরকম হয়ে গেছে।
রেল সবকটা লোকাল ট্রেন দেরি করে চালাচ্ছে, সমাধান চাই। করোনাকালে ট্রেনগুলো যে তুলে নিয়েছিল এখনো ফেরত দেয়নি, সেটা চাই। ইউপি বিহার থেকে rpf নিয়োগ করছে, তারা বাঙালির ওপর অত্যাচার করছে, তার সমাধান চাই। বাংলা বলতে জানে এরকম rpf চাই, এরকম নানা দাবি নিয়ে প্রথমে আমরা ভেতরে ঢুকলাম। ডিআরএম অফিস, ডিআরএম অফিসের সামনে একখানা অফিসারের অফিস, তার বোর্ডে বাংলা নেই। ডিআরএম অফিস, তার সামনে বোর্ডে বাংলা নেই, ঠিক আছে, ইংরেজিও নাই, ঠিক আছে, পুরো বিহার।
ইংরেজিও নাই,
তারপরে একজন বাঙালির কাছে পাঠালো এডিআরএম। আমরা বাঙালি, সে বাঙালি। সঙ্গে সঙ্গে এই মিটিংয়ে, যেটা আগে কখনো দেখিনি, পুরো মিটিং রেকর্ড করতে রেল একজন বহিরাগতকে পাঠিয়ে দিল। মানে বাঙালিরা বাঙালির সাথে কথা বলবে বিশ্বাস করতে পারছে না, কি কথা না বলে নেয়। এবার বুঝতে পারছো কেন বাঙালি রাখছে না। তারপরে আমরা এই কথাগুলো বোঝালাম, সে যেরকম তার পদে আছে ডিফেন্সিভ খেলতে থাকলো, মানে এটা একদম স্বর্গরাজ্য, কখনোই কিছু হয় না, ঠিক আছে। আমরা দু একটা চেপে ধরলাম, তখন আমতা আমতা এদিক ওদিক হিন্দি রাষ্ট্রভাষা বলতে শুরু করেছিল। আমরা তখন ক্যামেরা অন করলাম, গুটিয়ে গেল, ঠিক আছে, একই কেস। যাই হোক, আমরা rpf এর ওপর বাঙালি বহিরাগত rpf বাঙালি বলছে অত্যাচার করছে, এটা নিয়ে আমরা স্পষ্টভাবে তাকে বললাম। সে বললো না এগুলো তো ঠিক না, ঠিক না। সে একটা কথা বললো আবার, কি আপনারা কনফ্রন্ট করেন না কেন? তাকে আমরা বললাম দাদা 86% বাঙালি, কনফ্রন্ট করতে শুরু করলেন তো ভাই, ঠিক আছে, তো চাপ হয়ে যাবে, ঠিক আছে, বলে আমরা আইন সংবিধান অনুযায়ী সমাধান চাই, এটাই আমরা বলেছি।
গুটিয়ে যাবে সব।
করে আমরা এখান দিয়ে নামছি, এখানে ডিআরএম যারা আগে ছিল সাহেবি আমল থেকে, তাদের একটা ছিল, তাদের একটা ফটোটা তুললাম যে কারা এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখানে একটা বোর্ড করা আছে। করে আসছি, তখন এই মাল, এই সাদা জামা পরা, যে সাদা গেঞ্জি পরে নাটা, যেতে নাটা গোপালে, গোপাল একটা, ঠিক আছে, হিন্দুস্তানি, সে এসে হিন্দিতে তরবর শুরু করলো। ও হচ্ছে, ওর কাছে বোধহয় খবর ছিল না ওই ভেতরে যেটা হিন্দুস্তানিকে পাঠিয়েছে ওটা আদৌ ছিল কিনা। বলে কি কথা হলো, এখানে গিয়ে আমরা কি বলবো? আমরা বলবো আপনি চলে আসুন, সেখানে গিয়ে শুনে নেবেন কি কথা বলবেন, না আমাকে আগে বলুন। তখন আমরা বলছি ভাই এত হিন্দি ফিন্দি বুঝতে পারবো না। তখন সে গরম নিতে শুরু করেছে, তখন গরম নিতে শুরু করে ওকে থ্রেট মারছে, ওর সাথে কথা হচ্ছে কৌশিক মাইতি, ঠিক আছে। তারপরে এবার তখন কিন্তু প্রায় জোরের দিকে চলে যাচ্ছে, লোক ডাকবে এই টাইপের করছে। তখন আমরা বললাম কি গ্রেপ্তার করবে? এরপরে তখন আপনার সহযোদ্ধারা আসতে শুরু করলো, মালা হাওয়া মালা হাওয়া। তার পাশে একজন, খুব লজ্জার কথা, এটা অন্য আরেকটি জিনিস বোঝা দরকার, যে বাঙালিরা কয়েকজন মাত্র এখানে কাজ করে, তারা কি ভয় সিটিয়ে থাকে।
পাল তার সারনেম, কি পাল, যাই হোক অপ্রাসঙ্গিক, বাঙালি একজন মহিলা ছিলেন, সে তর্জমা করে দিচ্ছিল। আমি তাকে বললাম যে দিদি আপনি তো RPF এ চাকরি পেয়েছেন, দোভাষীর জন্য ইনক্রিমেন্ট চেয়ে নেবেন, এটা তো আপনার কাজের মধ্যে পড়ছে না, ঠিক আছে? অর্থাৎ সারাক্ষণ সঙ্গে ছিল, তাকে জিজ্ঞেস করছি নাম কি, বলতে পারছে না, বলবে না,
আইবিও বলছে না,
আইবি সব ভয় পেয়ে গেছে। তারপরে বললাম পুলিশে আছে তো, এর একটা ধারণা আছে। তারপরে আমি বললাম যে জিআরপির কাছে কমপ্লেন করব, ও ততক্ষণ বলছিল কি ও কিছু বলেনি, ওকে। তারপরে আমরা বললাম ও কিছু বলেনি, আপনি কি সেখানে ছিলেন? এটা তখন রেকর্ড হতে শুরু করেছে, তখন বলে আমি জানি না। তাহলে যে ওখানে ছিল না সেটাও জানে না, সে খারাপ কিছু বলেনি সেটা জানলো কি করে? মানে কি ত্রাসে থাকে ওখানে বাঙালি কর্মীরা, তার একটা প্রমাণ পেলাম। ওটা ওই বোনের দোষ নয় কিন্তু। এই ভয়ঙ্কর জিনিসটা, যে জিনিস নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি, সেটা তার একতলায় বেরোনোর সময় সেই জিনিসটা ঘটলো।
প্রমাণ হয়ে গেল।
এবং আরেকটা জিনিস অপমান হলো যে বাঙালি যদি একসঙ্গে চেপে ধরে লেজ গুটিয়ে পালায়।
লেজ গুটিয়ে পালাবে,
সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জিনিসটা প্রমাণ হলো। যেটা বললাম ওখানে সেটাও এখানে বলি। আমরা তো বহুদিন বাংলা পক্ষ করছি, তাই বাংলা ও বাঙালির শত্রুদের যখন চোখে বাঙালি বিদ্বেষ, বাঙালি ঘৃণা, জাতি ঘৃণা যখন ঘটে, তখন আমরা কিন্তু বুঝতে পারি, চোখের ওই মণিগুলো আমরা চিনতে পারি, ওই মানসিকতা চিনতে পারি, ওই মানসিকতা থেতলে দেওয়ার জন্য বাংলা পক্ষ। এটাই হলো কথা। কৌশিককে বলবো এই পুরো ঘটনাটা আরো ডিটেলে বল।
আমরা ওদের ভয়ের কারণ কি, উনি ভয় পেয়ে এত তড়িঘড়ি করে আমরা মিটিং করে নামছি, উনি তড়িঘড়ি করে যাচ্ছে কেন কি, কেন কারণটা কি? কারণটা হচ্ছে যে বলছে বাঙালির সঙ্গে মিটিং করে যে বাঙালি ছেলেপুলে, ঠিক আছে, বাংলা পক্ষ কি না কি বলেছে, বলছে আন্ধার মে কেয়া হুয়া হামকো বলো। আমি বললাম আপনাকে বলবো কেন, বাইরে যাবেন আমরা ব্রিফ করবো শুনে নেবেন না, ইধার মুঝে বলো। আমি বললাম listen, whatever we have discuss. ও বাংলা বলতে বুঝতে পারছে না, আমি হিন্দি জানি না, বললাম আমি বলছি না, আমি কি বললাম, whatever we have discussed with that concern authority will brief there, please go there and capture a video of it.
ও ইংরেজি বোঝে না, ইংরেজি বলতে পারে না, চাকরি বাকরি করছে।
আমি বললাম, কিছুই বুঝতে পারছে না। তখন পাশে রয়েছে বাঙালি মহিলা, বলছে কে বলা কে বলা, বাংলা জানে না, একটা ওয়ার্ড ইংরেজি জানে না। আমি বললাম যে he is acting like that, I am speaking in Hebrew, he does not even know a word of English.
এই মেরিট, এই মেরিট, এই মেধা।
এ চাকরি পরীক্ষা দিয়েছে, ইংরেজি রিজনিং পাস করেছে। তারপরে তখন সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেছে, যাও মত বলো দেখ লেখা। আমি বললাম ভিডিওটা অন করছো, হ্যাঁ যাও মত বলা দেখ লেখা। আমাকে বলে, তেরা নাম কে হয়? আমি বললাম আমার নাম কৌশিক মাইতি, তোর নাম কি? নাম আর বেরোচ্ছে না, নাম আর বেরোচ্ছে না।
ও ভেবেছিল যে বলবে ও বাবা আরপিএফ, ও বাবা পালাবো। আরে বীর সুভাষের জাতি, বাংলা পক্ষ করি। কালীঘাট RPF এ আমার বিরুদ্ধে রেল বোর্ড, সকলে জানে, রেল বোর্ড এনকোয়ারি শুরু করেছিল। এটা তেরো পুঁটি মাছ, চ্যাং মাছ, লেটা মাছ, আরো ছোট ডান এইসব মাছ, ব্যাঙাচি। রেল বোর্ড আমার নামে এনকোয়ারি শুরু করেছিল কালীঘাট RPF এ। কালীঘাট RPF যে এনকোয়ারি করছিল, বলছি দাদা রেল বোর্ড থেকে বলছে আপনাকে কেস দেবো না, একটা ফাইন করে ছেড়ে দিই, ফাইনের টাকাটা ওরা দিয়ে দেবে, ঠিক আছে? ফাইন ফাইন পরের কথা, ফাইন কেস কিছু একটা লাগিয়ে দেখাও আমার নামে। তারপরে যে RPF যে বিশাল মানে যার সঙ্গে ঝামেলাটা হয়েছিল সে একদম তারপরে সে লিখিত পরিত করে দিল যে আমার কোনো অভিযোগ নেই, রেল বোর্ডে অভিযোগ। ওরা কি ভেবেছে কাদের সঙ্গে ডিল করছে ওরা জানে না।
ওর বুকে দুব্বো গাছ জন্মিয়ে ছেড়ে দেবো।
ওদের হিন্দিতে বলছি, वो लोग नहीं जानते हैं किस किस के साथ डील कर रहा है। ওরা কিভাবে বাঙালিকে এখানে বন্দুক নিয়ে চমকায় গ্রাম থেকে। হয়তো আমার বাবা গ্রাম থেকে যখন হাওড়ায় আসে, ভাবে কলকাতায় এসছি, হয়তো RPF কিছু বললো ভয়ে গুটিয়ে গেল, ওরা ভাবে সেই বাঙালির সঙ্গে কথা বলছি। কিন্তু যখন যখন বাঙালি জেগে যাবে, আমার বাবারাই এমন গর্জাবে, তখন সেটাই সহ্য করতে পারবে না।
জয় বাংলা।
আমরা যে চেতনা জাগ্রত করছি বিভিন্ন ট্রেনে, সকলে দেখেছো 3-4 বছর আগে, এই এখানে বাঙালি মার খেলো, এই লাইনে বাঙালি মার খেলো, ওই লাইনে বাঙালি মার খেলো। গত এক বছরে কেউ শুনেছো বাঙালি একতরফা মার খেয়েছে?
একদম না, একদম না।
কেউ শুনেছো? কেউ কোনো ভিডিও দেখেছো বাঙালি একতরফা মার খেয়েছে? তার মানেটা কি? বাংলা পক্ষ মারছে না, বাংলা পক্ষ মারতেও চায় না, বাংলা পক্ষ আইন তুলে নেয় না। বাংলা পক্ষ বলে এটা আমার বাপের মাটি, আমার বাপের মাটিতে আমার গায়ে হাত দিলে সুভাষের বংশধর যা করে তাই করবে।
জয় বাংলা।
অহিংসা মানে অহিংসা, হাতে গোলাপ মানে হাতে গোলাপ।
যেমন দেখাবে তেমনি দেখবে।
তুমি চোখ রাঙাবে আমার মাটিতে এসে বিহার ইউপি থেকে চোখ রাঙাবে, আর আমি তোমাকে ফুল দেবো। এতটা প্রেমিক আমরা নই। জয় বাংলা।
জয় বাংলা।
প্রেমিক আমরা নই, ঠিক আছে? ভয়ে সব RPF ঢুকে গেছে, ছেড়ে দিন না, ছেড়ে দিন না, ছেড়ে দিন না, ছেড়ে দিন না, সবাই পাশে চলে এসছে। আর ও ভাবছিল বিশাল দাদাগিরি করবো, সে ভয়ে ছুটে ঘরে গিয়ে ঢুকে গেছে। মারিনি, গালাগাল দিইনি, ধমকাইনি, চমকাইনি,
আমার একটা বোয়াল ফোয়াল না হলেও কাতলা পাতলা হবে তার মধ্যে।
ঠিক আছে? তাকে বললাম যে তোর নামটা বল, তোর নামটা বল। আমার নাম কৌশিক মাইতি, তোর নামটা বল। নাম বলতে এত ভয়, নাম বলতে এত ভয়, সে চমকাচ্ছে। যার নিজের নাম বলার ভয় সে লোককে চমকায়। ভুল লোকের সঙ্গে ডিল করছো। এইটা কি পতাকা? লোগোটা কি?
পতাকা বাঘছাপ, বাঙালি বাঘের জাতি, সামনেই সুন্দরবন, বিহারে সুন্দরবন নেই, বাংলায় আছে। জয় বাংলা,
জয় বাংলা।
আমাদের যে ব্রিফিংটা অন্যভাবে শেষ হলো, এইটা আজকে যেটা করলো ওরা ভেতরে একটা আলোচনা করবে, এই আলোচনাটা আমরা চাই। এবং একই সঙ্গে আমরা সেই দিনটা চাই যেখানে ফিসফিসিয়ে কিন্তু যে সামনে বলতে পারলো না যে বাঙালি, পরে বাংলা পক্ষকে জানিয়ে দেয় মালটার নাম।
জয় বাংলা।
হবে। আজকে আমরা যে দাবিগুলো নিয়ে বলতে এসেছিলাম সেই দাবিগুলোর যৌক্তিকতার প্রমাণ নিয়ে ফেরত যাচ্ছি, সেই দাবিগুলোর যৌক্তিকতার গুলো হাতে নিয়ে ফেরত যাচ্ছি যে সামনে ঘটলো, সামনে ঘটলো। প্রতিটি বাঙালি এখানে এই টাইপের গুন্ডা বদমাইশ বহিরাগতদের দ্বারা, ক্রিমিনালদের দ্বারা রোজ নিগৃহীত হচ্ছে, রোজ। আজকে বাংলা পক্ষ তাদের সঙ্গে চমকানো স্টার্ট করেছিল, তারপরে বুঝলো যে ভুল জায়গায় পা দিয়েছে, তারপরে বুঝলো যে ভুল জায়গায় পা দিয়েছে। তাহলে সাধারণ একজন বাঙালি তার কি অবস্থা ভেবে হবে ভেবে দেখুন। তাহলে সাধারণ বাঙালির কি উচিত? বাংলা পক্ষে যোগ দেওয়া। তাহলেই কিন্তু আজকে আমরা যে বলটা দেখালাম সেই শক্তিটা তার মধ্যেও সঞ্চারিত হবে। এই তো স্পষ্ট কথা, এই তো স্পষ্ট কথা।
বাংলা পক্ষে যোগ দাও।
জয় বাংলা। এবং আরেকটা কথা বলছি, এই যে আমরা এই মুহূর্তে এইখানে এতজনে আছি, এ পাচ্ছে, ভয় পাচ্ছে তো, এ ঢুকতে পারছে না তো। আসলে পশ্চিমবঙ্গটা এইরকমই, 86% বাঙালি।
জয় বাংলা।
এটাই আসলে পশ্চিমবঙ্গের স্বাভাবিক অবস্থা, যেখানে বাঙালিকে চমকানো কেউ একজন, বাঙালিরা যখন 86% আলাদা আলাদা না, 86% হয়ে যায়, তখন মাঝে তাকে পাওয়া যায় না, পালিয়ে যায়। আমরা সেই বাংলাই গড়ছি, সেই বাংলাই গড়ছি, একদম একটা একটা করে ইট ধরে নেব।
বাংলা পক্ষের ভয়ে ল্যাজ গুটিয়ে পালালো কি?
আর বিআই বাবার
কেন বলছি একটা কথা, উনি যেভাবে আমরা মিটিং করেছি, উনি তো ডিআরএম কে দিয়ে জিজ্ঞাসা করতে পারতেন কি হলো না হলো, ওনার ইন্টারনাল ব্যাপার। হন্ত দন্ত হয়ে যেভাবে অ্যান্সার, মানে কি হলো উদ্বিগ্ন, এ বাবা আমাদের নামে কি কমপ্লেন করলো, এ বাবা আমরা আরপিএফ লোক যে ধমকায় চমকাই কি কমপ্লেন করলো, এই চোখে মুখে ভাব, হামকো বলো হামকো বলো ক্যা হুয়া ক্যা হুয়া, তো আমরা বলে চলে এসেছি, না হলে পূরণ কি হবে সেটাও বলে দিয়েছি। ও যদি শুনে নেয় যে কি বলে এসছি তাহলে আরো ভয় পাবে।
আমরা মাঝে আরপিএফ এর আইবি নিয়ে কথা বলতে শুরু করেছিলাম, যে রেকর্ড করছিল, রেকর্ড করে স্টপ করে দিল।
আমরা আমরা 4টে মিনিট বলেছি এই আইবি বাইরে থাকবে, এডিআরএম এর সঙ্গে ডিরেক্ট আমাদের কথা হবে, মাঝে কেউ থাকবে না।
অদ্ভুত ব্যাপার, অদ্ভুত সব মজা। যেতে চাইছে না,
আইবি যেতে চাইছে না, বের করলাম, বেরো, দাও 3-4 মিনিট দাও, দাও অ্যাডজাস্ট করে জানো গেল।
মাইক মাইক সামনে,
তারপর যা বলার বলে দিয়েছি। কি হবে, কি হবে, কি হবে, ইনফর্মাল টক, ইনফর্মাল টক।
নর্মাল কথা হলো।
কি হবে এরপরে? এরপরে ফুল, বেলপাতা, চন্দন,
চন্দন,
সামনেই ফুলের মার্কেট আছে,
না সঙ্গে ছাতু, কারণ ট্রেনে যাবে এত দূর, খেতে হবে তো, খেতে হবে তো। যে এত দূর এখান থেকে পাটনা যাবে, এখান থেকে গয়া যাবে, এখান থেকে বন্দে ভারতে যাবে, বন্দে ভারতে একটু কম লাগবে, তাই অল্প ছাতু দিলেই হবে, ঠিক আছে?
বন্দে ভারত, ওটা দেখ, খেতে দেখ।
বেশি সৌজন্যতা বোধ আবার ভালো হবে না, বদহজম হয়ে যাবে।
তাই বুঝে গেলে ধমকাচ্ছিল 2 মিনিটের মধ্যে 1 মিনিট। দেখলে সবাই দেখে যেত কেমন, দেখেছো তো কেমন
হ্যাঁ, দেখেছি দেখেছি দেখেছি।
এবং এডিআরএম পদে যে বাঙালি আছে তারও আসলে কোনো ভ্যালু নেই।
কর্পূরের মতন উধাও হয়ে গেল।
গর্গদার দিকে নাও,
এডিআরএম পদে বাঙালি আছে, সে এইটুকু বলতে পারছে না যে আমাদের সঙ্গে কথা আছে, তুমি রেকর্ড করছো কেন? মানে বুঝতে পারছো তো অবস্থাটা কি?
নিম্ন
এখানে বাঙালিরা সব মানে এক একটা মানে নাট মানে রেখে দিয়েছে দেখানোর জন্য,
আইবি ছোট কর্তা, কোনো জায়গায় পুলিশ রেকর্ড করে না, ভেতরে বসে থাকে। আইবি ছোট একজন কেউ চুনোপুটি, সে এডিআরএম এর ভিডিও করছে,
সেই আবার এখানে নাম বলছে না, গার্ড করছে, হো গিয়া হো গিয়া, সেটাই এখানে ছিল।
বোঝো? তাহলে বুঝে নাও কি।
এই জিনিসগুলোর ভেতরে কি চলে একবার ঢুকলে এইভাবে বোঝা যায়।
এবং আমরা কি বলেছি, আরপিএফ কে বাঙালি যাত্রীদের সাথে বাংলায় কথা বলতে হবে, বাঙালিকে হেনস্থা বন্ধ করতে হবে।
এইটা সই করছিল না, এটা আলাদা করে সই করিয়ে আনা হয়েছে, এটা সই করছিল না, এটাকে আলাদা করে সই করিয়ে আনা হয়েছে।
নিচে ঘটলো, এটা সই করছিল না, সই করছিল না, জোর করে করতেই হবে সই। এখানে এখানে সই করেছিল, এখানে সই করছিল না, জোর করে এখানে সই করানো হয়েছে। আমি একটা ঘটনা বললাম, একটা কাজে আমরা অনেকে সাক্ষী আছে, শিয়ালদা ডিআরএম অফিসে গেছিলাম।
গর্গদা আসছে না, গর্গদা আসছে, হ্যাঁ আসছে আসছে।
শিয়ালদা ডিআরএম আমার সঙ্গে দেখা করবে না, বলছে বিরাট তার মিটিং আছে, রেল বোর্ডের সঙ্গে মিটিং, রেল বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে ভিডিও কনফারেন্স, আজকে ডিআরএম সময় দিতে পারবে না। আমি বললাম ঠিক আছে, কোনো কথা লাগবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এখন বিকেল দুপুর, সন্ধ্যাবেলা 10টা, রাত 10টা পর্যন্ত বসে থাকবো, বেরোতে দেবো না, না মিটিং করলে। 5 মিনিট, 5 মিনিট ভাবতে পারবে না। যখন পিন্টু দা আর আমি নিচে নাই নেমেছি, ডিআরএম এর সেক্রেটারি ফোন, স্যার এক্ষুনি চলে এসো, এসো, এসো। আমরা নিচে নেমে ছুটে ওঠার সময় পাইনি, ডিআরএম চলে এসছে। বলছে এমন মিটিং যে যোগাযোগ করতে পারবে না, দেখা করতে পারবে না। 5 মিনিট বলেছিলাম আমি এখানে বসে থাকবো, ডিআরএম এখান থেকে বেরিয়ে দেখা। ঠিক আছে, ভুল সংগঠনের সঙ্গে ওরা বুঝতে পারে না, ওরা ভাবে যে ডেপুটেশন দিতে এসছে, ছাপ মারবার চলে যাবে। এই ছাপ নয়, ওদের ব্রেনে ছাপ দিতে এসছি বাঙালি বিদ্বেষ।
এবং শেষে একটা ঐকিক নিয়মের প্রশ্ন। তোমরা মূলত এখানে ছিলে, আমরা ওখানে চারজন ছিলাম, আর তারপরে তিন চারজন গেল। 8 জন বাঙালিকে দেখলে যদি একটি গুটখা পালায়, ইন্সপেক্টর বন্দুকালা, 8 জন বাঙালি এক হলে যদি একটি বন্দুকযুক্ত গুটখা পালায়, তাহলে 9 কোটি নিরস্ত্র বাঙালি এক হলে, তাই তো?
আর কিছু বলার দরকার নেই, যা হবে ফিল্ডে, যা হবে ময়দানে।
তাই তো? জয় বাংলা।
সবাই এদিকে, সবাই এদিকে।